আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to Nasima's kitchen. শীতের কিছু টাটকা সবজি দিয়ে একটা ভাজি করব। ওই ভাজিটা রুটি, পরোটা, ভাতের সঙ্গেও খেতে পারেন, এতটাই মজার হয়ে থাকে। তো ভাজির জন্য আমি নিয়ে নেব ফুলকপি, ব্রোকলি, গাজর, শিম, আলু, পাতাকপি আর দিব কিছুটা পেঁয়াজ কলি। তো এগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে খুব ভালো করে ধুয়ে নিলাম। এখন আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নিব। তো সবগুলোকে আমি কেটে নিয়েছি, দেখে বুঝতে পারছেন যে কতটা ছোট করে কেটে নিয়েছি। এখন আমি আর ধুবো না, আমি আস্ত থাকা অবস্থায় এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো রান্নার জন্য চুলায় এখন একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল আর হাফ কাপ দিয়েছি পেঁয়াজ কুচি, ঝাল অনুযায়ী দিয়ে দিব কাঁচামরিচ ফালি। তো এখন আমি এগুলোকে ভেজে নিব, খুব বেশি ভাজবো না, পেঁয়াজ থেকে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে আমি আবার একটু ভেজে নিব। তো এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব সবজিগুলো। সবজিটা দিয়ে খুব ভালো করে এখন নেড়ে দিব। এখন আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আবারও নেড়ে দিব। নাড়া হয়ে গেলে আমি ঢেকে রান্না করব পাঁচ মিনিট ধরে। ফিরে আসব পাঁচ মিনিট পর। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, এখন আবারও নেড়ে দিব। দেখে বুঝতে পারছেন ভাজিটা কতটা লোভনীয় লাগতেছে, খেতেও মজার হয়ে থাকে। এই ভাজিটা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তো এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিলে ফ্লেভারটা ভালো আসে। তো এখন আবারও নেড়ে দিব। তো এই তো আমার ভাজিটা হয়ে গেছে। আপনারা এভাবে বাসায় বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।